এ বাঘ বাঘ বাঘ, কেরা কই আসো তাড়াতাড়ি আও বাঘ।
কিরে জঙ্গলের মধ্যে কেরা বাঘ বাঘ কইয়া চিল্লাইতাছে, একটু যাইয়া দেখি তো কি হইলো, বাঘ আইলো নাকি?
হে হে হে, এখন সবাই আমার বাঁচাবার নিকে জঙ্গলের মধ্যে ধরবে তাই করবো।
এ সারা এ এ জঙ্গলের মধ্যে এনুকা বাঘ বাঘ কইয়া চিল্লাইলো কেরা?
আমি বাঘ বাঘ করে চিল্লাইছি, কে আন্নের কোনো সমস্যা নাকি?
আশেপাশে আমি তো কোনো বাঘ দেখবার পাইতাছি না, তুমি যে বাঘ বাঘ কইয়া চিল্লাইলা তাহলে বাঘ কোনুকা?
বাঘ আছে, বাঘ আছে, এই জঙ্গলের মধ্যে বাঘ আছে। শিকারের গন্ধ পাইলে বাঘ চুপ করে এলকাই আই পড়বো। হ্যাঁ, কেউ টেরও পাইতো না কি ভাই আবো। আসার পরে গপ করে শিকার দেখে লাবো।
এ সারা এই তুমি বাঘ বাঘ কইয়া চিল্লাইলা দেখে আমি খেতে কাম ফালাই থুইয়া এরা ধই পেরে তোমার বাঁচাবার নিগে আই পড়লাম, আর তুমি এখন ফাইজলামি মারাইতাছ হুদাই গইয়া।
আমার মুখ আছে, আমি বাঘ বাঘ করে ডাক দিছি, আন্নের সমস্যা কি? আন্নের দৌড় পেরে আবার কইছে কেরা?
আচ্ছা বদমাইশ পোলাহান তো তুমি, দেখো একদিন তোমার সত্যি সত্যি বাঘ ধরবো, এদিন তোমার কেউই বাঁচাবার নিগে আইতো না।
এ হয়েছে হয়েছে, কোনটা বাঘ এখন দেখ মুনি, এখন আমার জ্ঞান দেওয়ার দান না কামে যান।
এ আল্লাহ, তুমি এই পোলাটারে হেদায়েত দান করো, আমিন।
যাই গিয়া আজকা বাঘ বাঘ করে চিল্লাই হেরম মজা পাইছি। এই জঙ্গলের মধ্যে গরু ছাগল নিয়ে হালকা পয়সা থাকবে নাকি ভাল লাগে না। এই কালকের মতো আজকাও বাঘ বাঘ করে চিল্লাইনি দে, আবার সবাই কালকের মতো ধরবে যাবো, সেই মজা হবো। বাঘ বাঘ বাঘ, কেরা কোথায় আসো? আবার তাড়াতাড়ি বাঁচাও, আমার কষি কষি গুস্ত কোনা সিরা খাই আনলো, তাড়াতাড়ি বাঁচাও আমারে।
এ কালামুল্লে জঙ্গলের মধ্যে কেরা বাঘ বাঘ করে চিল্লাইতেছে, আই তো যাই দেখি আসলে কি বাঘ আইলো নাকি।
না না চাচা, কোনো বাঘই আহে না, এক ফাজিল চ্যাংরা বাঘ বাঘ কইয়া চিল্লাইতাছে।
না না রে বাবা, এমনি এমনি কেউ বাঘ বইলা চিল্লায় মজা করবো নাকি? আয় যাইয়া দি হয়তো কেউ বিপদেই পড়ছে।
ওই যে একটা পোলা ছাগল গরু চড়ায় না চাচা, ওই মাঝে মাঝে মানুষের বিভ্রান্ত করবার নিগা বাঘ বাঘ কইয়া চেঁচাই উঠে, বুঝছো?
আচ্ছা তুই থাক তো, আমি আবার যাইয়া দেখি যদি আবার সত্যি সত্যি বাঘ আসে।
আহা কি আনন্দ, আকাশে বাতাসে শাকে শাকে পাখি ডাকে। আহা কি আনন্দ, আকাশে বাতাসে শাক। কি রে ব্যাপার, মেলা গতন হয়ে গেল, কি হয়ে আহে না। এ উই যে দেখা যায় একটা বুড়া আইতাছে, এ বুড়ার হাতে ভালাই মজা করুন যাবো।
কি গো বাবা, এই জঙ্গলের মধ্যে কেরা বাঘ বাঘ করে চিল্লাইলো?
হে কি গো দাদা, তুমি কি ভাগ মারবার নিয়ে আইছো নাকি? তোমার এক ঠেঙ্গে জায়গা কবরে আবার আইছো ভাগ মারবার নিগা। তোমার তো দেখতেছি পুরা বডির মধ্যে কলজা, কোনো ফের পাই নাই।
কি রে বাবা, তার মানে বাঘ আসে নাই?
বাঘ আইছিল চুপি চুপি শব্দ ছাড়া কচি কচি গুস্ত খাওয়ার জন্য। আয় আয় রে দেহে পাকা পাকা আড্ডিওয়ালা একটা বুড়া খাই রয়েছে। তারপরে এই পাকা পাকা আড্ডি খাওয়ার ভয়ে বাঘ দৌড়ে বলাইলো।
কি রে বাবা, আমি তোরা এলাম বাঁচাবার নিকে আর তুই আমার নিয়ে মজা করলি। ঠিক দেখিস একদিন তুই সত্যি বিপদে হয়ে পড়বি, কিন্তু কেউ বাঁচাবার নিকে আইতো না।
এ তোমার নালা বুড়া যদি আমার বাঁচায় তাহলে তো আমার কচু গাছের হাতে ফাঁসি দিন লাগবো।
কি ব্যাপার, জঙ্গল আমাদের খুসখুস করে এটা কি আহে এমপি? আরে এটা না দেই বাঘ। এ বাঘ আইছে, বাঘ আইছে, আমাদের বাঁচাও, বাঘ আইছে আজকে, বাঘ আইছে, বাঁচাও।
দেখছো কালা বললে আজকে পোলাটাই ভাগ ভাগ করে চিল্লাইতেছে সবার হাতে মজা নিবেন নিকা, কিন্তু আজকে তো কেউ যাইতো না।
হ চাচা, পোলাটা একদিন সত্যি বিপদে পড়বো, সেদিন আর কেউ বাঁচাবার যাবো না দেখো।
পোলাটা মজা করবার নিকা মানুষের বিশ্বাস নিয়ে খেলতাছে।
হ চাচা, ওই পোলাটা প্রতিদিন চেঁচাইয়া চেঁচাইয়া সবার বিশ্বাসটাই নষ্ট করে দিছে। এখন যদি সত্যি সত্যি বিপদে পড়ে কেউ আরে বাঁচাবার নিকা যাইতো না।